আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে দ্বিতীয় অধ্যায়ের hsc ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখি, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, এই প্রশ্নের উদ্দীপকের আলোকে গ এবং ঘ এই দুটো প্রশ্নের উত্তর দিতে হয়। এখন ক খ, ক খ কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তাই না? তো আমরা আগে ক খ উত্তর লিখি, তারপরে গ ঘ উদ্দীপক পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বারে বলেছে ব্লুটুথ কি। তো ব্লুটুথের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। ব্লুটুথ কি? ব্লুটুথ হচ্ছে এমন একটি তারবিহীন প্রযুক্তি যা স্বল্প দূরত্ব অর্থাৎ দশ মিনিট মিটারের মধ্যে একাধিক ডিভাইসের মধ্যে তথ্যের আদান প্রদান করে। আবার বলছি, লক্ষ্য করি, ব্লুটুথ হচ্ছে মূলত একটি ওয়্যারলেস বা তারবিহীন প্রযুক্তি, প্যান প্রযুক্তি ব্যবহার করে এটি তৈরি করা হয়, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, এবং এর দূরত্ব সর্বোচ্চ দশ মিটারের মধ্যে সীমাবদ্ধ থাকে। আচ্ছা, যেমন আমি দশ মিটারের মধ্যে একাধিক মোবাইলের মধ্যে তথ্যের আদান প্রদান করতে পারি ব্লুটুথ সিস্টেমে। তো উত্তর এইটুকু লিখলেই হবে, আমি মূলত বোঝানোর জন্য ছবিটা উপস্থাপন করেছি। ক নম্বরের জন্য এইটুকু লিখলেই হবে। আচ্ছা, এবার এই ব্লুটুথ এর স্ট্যান্ডার্ড হচ্ছে আটশো দুই পয়েন্ট পনেরো, আটশো দুই পয়েন্ট এগারো হচ্ছে ওয়াইফাই, আটশো দুই পয়েন্ট ষোলো হচ্ছে ওয়াইম্যাক্স এবং আটশো দুই পয়েন্ট পনেরো হচ্ছে ব্লুটুথ প্রযুক্তি। এগুলো এমসিকিউ এর জন্য আমি একটু উপস্থাপন করলাম, মূলত এটুকু লিখলেই হবে ক নম্বরের জন্য। ব্লুটুথ সম্পর্কে আমরা বিশেষ করে এই আরও কিছু তথ্য লক্ষ্য করব। ব্লুটুথ কে আবিষ্কার করেছে, ব্লুটুথ কী ব্যবহার করে তৈরি করা হয়, এই যে এমসিকিউ এর জন্য। দশ দশম শতাব্দীর ডেনমার্কের রাজা হারাল্ড ব্লুটুথ এর নাম অনুসারে ব্লুটুথের নামকরণ করা হয়। এই যে রাজা সপ্তম Charles, Harald Bluetooth. Bluetooth wireless personal area network বা ওয়্যার প্যান প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়, ওয়্যারলেস পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এবং এই ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ককে বলা হয় পিকোনেট। পিকোনেট হচ্ছে ব্লুটুথের এই নেটওয়ার্ক। তো এগুলি আমি এমসিকিউর জন্য উপস্থাপন করেছি। তো পরের প্রশ্নটি লক্ষ্য করি, পরের উত্তর বাকি অংশ খ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। ডেটা ট্রান্সমিশনের সিনক্রোনাস সুবিধাজনক ব্যাখ্যা করো। তো এখানে সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সুবিধা লিখবো, কাকে বলে লিখবো। এই যে আমি সময় সেভ করার জন্য আগে থেকে লিখে রেখেছি, এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যখন ব্লক আকারে ডেটা স্থানান্তর হয়, ব্লক আকারে, এই যে ব্লক আকারে ডেটা স্থানান্তর হয়, ব্লক তৈরি করে ব্লক আকারে, তাকে বলা হয় এই সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন সিস্টেম। আমরা এভাবে লিখতে পারি, সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সুবিধা ব্যাখ্যা করা হলো। প্রথমে সিনক্রোনাসের সুবিধা ই লিখবো, ব্যাক কাকে বলে লিখবো। যে ডেটা ট্রান্সমিশন সিস্টেমে প্রেরক প্রতিবার আশি থেকে একশো বত্রিশটি ক্যারেক্টারে একটি ব্লক তৈরি করে ব্লক আকারে ট্রান্সমিট করে ডেটা। অর্থাৎ এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে স্থানান্তর করার সময় প্রথমে প্রাইমারি স্টোরেজ ডিভাইসে ডেটাগুলোকে ব্লক আকারে ভাগ করে। একটা ব্লকে কমপক্ষে আশি, সর্বোচ্চ একশো বত্রিশটা পর্যন্ত অক্ষর বা ক্যারেক্টার থাকে। তারপরে একটা করে ব্লক এক কম্পিউটার থেকে ওই কম্পিউটারে যায়, একে বলে সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন। তো সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের এবার আরও কিছু সুবিধা আছে। সিনক্রোনাস ট্রান্সমিশনের দক্ষতা অ্যাসিনক্রোনাসের তুলনায় অত্যন্ত বেশি। অ্যাসিনক্রোনাসে তো একটা থেকে একটা করে অক্ষর যায়, ক্যারেক্টার বাই ক্যারেক্টার, আর সিনক্রোনাসে যেহেতু ব্লক আকারে যায় তাই দ্রুত ডেটা ট্রান্সফার করা সম্ভব হয়। আরও লিখতে পারি, স্টার্ট এবং স্টপ বিট না থাকায় ট্রান্সমিশন কার্য যেহেতু অনবরত চলতে থাকে তাই ট্রান্সমিশনের গতি অত্যন্ত বেশি। অর্থাৎ আমরা জানি অ্যাসিনক্রোনাসে স্টার্ট বিট এবং স্টপ বিট থাকে, আর সিনক্রোনাসে স্টার্ট বিট এবং স্টপ বিট না থাকায় দ্রুত ডেটাটা স্থানান্তর হয়, ফলে গতি বেশি। এছাড়াও প্রতি ব্লকের পর বিরতির সময় প্রয়োজন হয় না, তাই সময় কম লাগে, সময়ও কম লাগে, গতিও বেশি, দক্ষতাও বেশি। সেজন্য প্রতিটি ব্লকের শুরুতে হেডার থাকে, শেষে টেলার থাকার কারণে ব্লকের ভেতরকার যদি ভুল থাকে সেই ভুল সংশোধন করা সহজ হয়। তাই কম্পিউটার হতে, যেমন কম্পিউটার হতে কম্পিউটারে, কম্পিউটার হতে মোবাইলে, মোবাইল থেকে মোবাইলে, ল্যাপটপ, ক্যামেরা ইত্যাদিতে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে এই সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন বেশ সুবিধাজনক। সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সুবিধা আমরা এইভাবে লিখতে পারি। খ নম্বর শেষে আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নম্বরে বলেছে, এই যে উদ্দীপকের আলোকে শিক্ষা প্রতিষ্ঠান ও তার শাখাগুলোকে পরিচালনার কোন ধরনের নেটওয়ার্ক স্থাপন করেছিল ব্যাখ্যা করো। এই যে এখানে বলেছে বিভিন্ন জেলায় তাদের আরও পাঁচটি শাখা আছে। অধ্যক্ষ সাহেব মূল প্রতিষ্ঠানে বসে সবগুলো শাখা পরিচালনার জন্য নেটওয়ার্ক তৈরি করেন। তো বিভিন্ন জেলায় মানে কি, এক জেলার সাথে আর এক জেলায়, এক শহরের সাথে আর এক শহরের নেটওয়ার্ক তৈরির জন্য ওয়ান ওয়াইড এরিয়া নেটওয়ার্ক প্রয়োজন। তো ওয়াইড এরিয়া নেটওয়ার্ক বা ওয়ান ব্যবহার করে হয়েছে, এটার ব্যাখ্যা দিব আমরা। এইভাবে লিখতে পারি। এই যে লক্ষ্য করে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। উদ্দীপকের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন জেলায় অবস্থিত শাখাগুলোকে পরিচালনার জন্য এই স্থাপনকৃত নেটওয়ার্কটি হলো ওয়ান। আচ্ছা, এই ভৌগোলিক বিস্তৃতি অনুসারে নেটওয়ার্ককে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক যাকে বলে PAN, local area network LAN, এই ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক can, তারপরে metropolitan area network, wide area network. তো তাহলে এই যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, এর মধ্যে একটি দেশের সাথে অন্য শহরের বা এক শহরের সাথে অন্য শহরের বা এক মহাদেশের সাথে অন্য মহাদেশের মধ্যে এই বড় ব্যাপক আকারে কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করাকে বলা হয় ওয়ান, ওয়ান বলে, এই যে ওয়ান ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তাহলে এখানে যেহেতু বিভিন্ন শাখা এক জেলার সাথে আরেক জেলার নেটওয়ার্ক তৈরি করেছে, এক শহরের সাথে আরেক শহরের, সেজন্য এখানে ওয়ান ব্যবহার করে করা হয়েছে। তাই ওয়ানের ব্যাখ্যা আমাদের আরেকটু লিখতে হবে এইভাবে। লক্ষ্য করি, এই ধরনের নেটওয়ার্কের জন্য বিশেষ করে fibre optic cable, modem, radio wave, microwave ব্যবহার করা হয়ে থাকে। এইখানে আরও একটি বিষয় আছে, ব্যাপক এলাকা নিয়ে গড়ে ওঠার কারণে একাধিক ল্যান ও ম্যানকে যুক্ত করা হয়। একাধিক ল্যান অর্থাৎ একাধিক লোকাল এরিয়া নেটওয়ার্ক এবং মেট্রোপলিটন নেটওয়ার্ককে একসাথে যুক্ত করা হয় এই পদ্ধতিতে। ল্যান ও ম্যানের চেয়ে ওয়ানের পরিকল্পনা সাধারণত ব্যাপক হওয়ায় এর কনফিগার করা একটু জটিল, একে ম্যানেজ করা, কনফিগার কনফিগার করা একটু জটিল। আবার গোটা বিশ্ব জুড়ে ল্যান এর মাধ্যমে এই ক্ষেত্রে আমাদের অনেক সময় কাভারেজ করে না, তখন স্যাটেলাইটের প্রয়োজন হয়। অনেক সময় স্যাটেলাইটের মাধ্যমেও আমরা এই। এছাড়াও আমরা আরও কিছু তথ্য লিখতে পারি, তিন মার্কসের জন্য, তো সেজন্য আর একটু লিখব। এই ক্ষেত্রে এক্স কলেজ ঢাকা শহরের মূল ক্যাম্পাসের সাথে দেশের বিভিন্ন জেলায় আরও পাঁচটি শাখা যুক্ত করার জন্য এই ওয়ান নেটওয়ার্ক পদ্ধতি একটি কার্যকর এবং কার্যকরী নেটওয়ার্ক ব্যবস্থা। অর্থাৎ এর ফলে কলেজের বিভিন্ন বিভাগ এবং অফিসের সাথে ডেটা আদান প্রদান সহজ হবে এবং প্রশাসনিক যোগাযোগও সহজ হবে। তাই সবার শেষে বলতে পারি, প্রতিষ্ঠানের বিভিন্ন শাখার প্রয়োজনীয় তথ্যাবলী দ্রুত শেয়ার করা এবং তা অফিস পরিচালনার ক্ষেত্রে এই এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ঘরে বসে সহজেই প্রয়োজনীয় তথ্যাবলী সংগ্রহ সংগ্রহ করতে পারবে, শিক্ষকরা তাদের প্রয়োজনীয় তথ্যাবলী শেয়ার করতে পারবে। এর মাধ্যমে এর জন্য এই ওয়ান প্রযুক্তি খুব পারফেক্ট এবং গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি এই প্রতিষ্ঠানের জন্য। এইভাবে আমরা ব্যাখ্যা লিখতে পারি। তো ব্যাখ্যাটা অনেক সময় এর মতো নাও হতে পারে, তোমাদের নিজেদের মতো করে লিখতে পারবে। আমি মূলত একটু ধারণা উপস্থাপন করেছি, আশা করি এখন তোমরা পারবে। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এই গ নাম্বারের বড় ঘর জন্য ঘ নাম্বারে বলেছে, ঘ নাম্বারের জন্য উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের আলোকে অধ্যক্ষ সাহেব যে নতুন পরিষেবার কথা ভাবছিলেন তা বাস্তবায়ন করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। তো নতুন পরিষেবায় যে এইটা নতুন পরিষেবাটা হচ্ছে যতটুকু ব্যবহার ততটুকু বিল, এমন একটি পরিষেবার কথা ভাবছিলেন। যতটুকু ব্যবহার ততটুকু বিল মানে এটি হচ্ছে ক্লাউড কম্পিউটিংয়ের কথা বলেছে। ক্লাউড কম্পিউটিং একটি অনলাইন পরিষেবা এবং যতটুকু ব্যবহার করা যায় ততটুকু বিল দেওয়া হয়। এই যে আমি এখানে উপস্থাপন করলাম, উদ্দীপকের আলোকে প্রতিষ্ঠানের শাখাগুলোকে পরিচালনার জন্য নতুন পরিষেবা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। আবার এই বিভিন্ন ধরনের রিসোর্স যেমন স্টোরেজ, নেটওয়ার্ক, সফটওয়্যার ভাড়া, সফটওয়্যারের ব্যবহার, বিভিন্ন ক্রেতার সুবিধা অসুবিধা অনুযায়ী যে অনলাইন পরিষেবা, একে ক্লাউড কম্পিউটিং বলে। ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে বিভিন্ন সেবা গ্রহণ করা যায়। এবার আমরা ক্লাউড কম্পিউটিং সম্পর্কে আরও কিছু লিখব, যেহেতু চার মার্কসের প্রশ্ন তো এটা ঘ নংয়ের উত্তর। তো এখানে ক্লাউড কম্পিউটিংয়ের বিভিন্ন মডেল আছে, যেমন অবকাঠামোগত সেবা, ইনফ্রাস্ট্রাকচার অ্যাজ এ সার্ভিস বলা হয়। তারপরে প্ল্যাটফর্ম ভিত্তিক সেবা, সফটওয়্যার ভিত্তিক সেবা, নেটওয়ার্ক সেবা, ক্লাউড। এবার আমরা ক্লাউড কম্পিউটিংয়ের কিছু সুবিধা দেখব। বেশ কিছু সুবিধা আছে ক্লাউড কম্পিউটিংয়ের। এই ব্যবস্থায় ক্রেতা যতটুকু সেবা গ্রহণ করে শুধু ততটুকুই বিল পরিশোধ করে, ফলে পরিচালনা পরিচালনা ব্যয় কমে, অপারেটিং খরচ কমে। এটা হচ্ছে প্রধান সুবিধা, তাই না? ব্যয় তো একটা ফ্যাক্টর। আরও সুবিধা রয়েছে, নিজস্ব হার্ডওয়্যার সফটওয়্যারের প্রয়োজন হয় না। মানে আমি কোনো কিছু সেভ সেভ করতে হলে, যেমন গুগল ড্রাইভে আমি সেভ করে রাখি, ফ্রি সেভ করে রাখতে পারছি, তাই না? খরচ হচ্ছে না, আমার পেন ড্রাইভ কেনা লাগতেছে না। তাহলে সেই জন্য নিজস্ব হার্ডওয়্যারের প্রয়োজন হয় না। যে কোনো স্থান হতে ব্যবহারকারী তথ্য আপলোড করতে পারে, ডাউনলোড করতে পারে, র্যান্ডাম তথ্য আপডেটও করতে পারে এই ক্লাউড কম্পিউটিং ব্যবহার করে। আরও আছে লক্ষ্য করি, তথ্য সংরক্ষণ ও প্রসেস করার জন্য তেমন জ্ঞানেরও প্রয়োজন হয় না, যে কেউ তথ্য আপ আপলোড করে রেখে দিতে পারে, স্পেশালাইজডের প্রয়োজন হয় না। এছাড়া আরও রয়েছে সুবিধা, এই ব্যবহারকারী সার্বক্ষণিক রিসোর্স শেয়ার করতে পারে, যে কোনো সময় শেয়ার করতে পারে, একজন একটা একটা রিসোর্স আরেকজনকে দিতে পারে। এবং আরও সুবিধা রয়েছে, বিভিন্ন সফটওয়্যার অটো আপডেট হয়, এটাও একটা সুযোগ। এই যে বিভিন্ন রকম সুবিধা রয়েছে, তাই না? তাহলে এটা ভালো তো, ক্লাউড কম্পিউটিং অবশ্যই ভালো। ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে সময় ও ব্যয়, শ্রম সাশ্রয় হয়। তাই বলা যেতে পারে যে ওই প্রতিষ্ঠানের যে অধ্যক্ষ মহোদয়, এই পরিষেবার মাধ্যমে আর একটা সুবিধা হচ্ছে, ইন্টারনেট ব্রাউজ করে ব্যবহার করে খুব সহজে গুগল ডক্স দিয়ে যে কোনো কিছু ফাইলের কাজ আমরা পাশাপাশি ভাগাভাগি করে করতে পারি। একটা গুগল ডক্সে ফাইল ক্রিয়েট করে সেই ফাইলটা আমি সবার কাছে শেয়ার করে আমরা সবাই শেয়ার করে সেই কাজ করতে পারি, এটা একটা সুবিধা। আরও সুবিধা হচ্ছে, এছাড়া বিভিন্ন রকম তথ্য সংরক্ষণ করা, প্রসেস করার জন্য সার্ভিস, বিশেষ করে বিভিন্ন রকম ব্যবহারকারীর কাছ থেকে সার্ভিস পাই এবং আমরা সেটা পেয়ে অনেক উপকৃত হই। তাই সর্বশেষে উপরোক্ত আলোচনা শেষে বলা যায় যে অধ্যক্ষ সাহেবের যে সিদ্ধান্তটি ছিল এটি সঠিক এবং ভালো সিদ্ধান্ত, যে ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে পরিষেবা গ্রহণ করবে, কারণ এতে সময় ব্যয় সাশ্রয় হয়। এইভাবে আমরা লিখতে পারি। তো গ ঘ এই দুইটা প্রশ্ন অবশ্য তোমাদের সবার সাথে নাও মিলতে পারে, এখানে আমি মোটামুটি আলোচনা করেছি, তোমরা নিজেদের মতো এখন লিখতে পারবে বুঝতে পারলে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।